সো আজকে Pixel 7 Pro দিয়ে এই macro লেন্সের মাধ্যমে ভিডিওগ্রাফি এবং photography করব। আর এটার মডেল হচ্ছে গিয়ে Prosumer Sony 25mm V3। লেন্সের সাথে একটা ক্লিপ লাগানো আছে, আর এই ক্লিপটা মোবাইলের মেন ক্যামেরা বরাবর লাগিয়ে দিলেই লেন্সটা মোবাইলে সেট আপ হয়ে যাবে। লেন্সটা লাগানোর পর এখানে 2x পর্যন্ত জুম করতে হয়েছে। যদি 1x থাকতো তাহলে এখানে চারপাশে ব্ল্যাক পর্দাটা চলে আসতো। সো ব্ল্যাক পর্দাটা রিমুভ করার জন্য এখানে 2x পর্যন্ত জুম করা হয়েছে। সো লেন্সটা এখন মোবাইল সেট আপ করা আছে, আর এখন কয়েকটা ভিডিও করার ট্রাই করব। সো দেখা যাক macro লেন্সের ভিডিওগুলো কেমন হয়।